শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে এই প্রসঙ্গে আলোচনা শতরূপে সারদা বই থেকে লাটুর মহারাজ প্রথম সেবক, সেই সম্পর্কে আলোচনা চলছে। স্বামী অদ্ভুতানন্দ, যাকে লাটুর মহারাজ বলা হতো। পরবর্তী অংশ। শ্রীশ্রীমা তীর্থাদি দর্শন সেরে কলকাতায় ফিরে এসে বেলুড়ে গঙ্গার তীরে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে বেশ কিছুকাল ছিলেন। অদ্ভুতানন্দ সেখানেও পুনরায় শ্রীমায়ের সেবা তত্ত্বাবধানে নিযুক্ত হন। অদ্ভুতানন্দ অর্থাৎ লাটুর মহারাজই। একদিন মা লাটুকে বাজারে পাঠাতে চেয়েছিলেন কিছু বিশেষ প্রয়োজনে। মায়ের জন্য সেবক যোগিন অনুপস্থিত। তখন লাটু মহারাজ স্বয়ং সেদিনের কথা স্মরণ করে পরে আবেগ জড়িত কণ্ঠে বলেছিলেন, মায়ের কথা শুনে হামনে বললুম, এখন আমি যেতে পারবো না, তার চেয়ে বরং যাই যোগিনকে ডেকে দিগে, আমার এখন ওসব হাঙ্গামা পোয়াতে মন যায় না। দেখো, মা আমার মনের ভাব ঠিক বুঝে নিলেন, বললেন, তোর গিয়ে কাজ নেই, থাক, তুই যোগিনকেই ডেকে দে। এরকম কত যে উৎপাত মায়ের কাছে করতুম, বাকি মা কখনো তাতে বিরক্ত হতেন না। মায়ের সহ্য শক্তির কি তুলনা আছে? তাই যেখানে সেখানে ওনার কথা বলি না, সকলে বুঝবে, বাকি উল্টা বুঝে সব গড়বড় করে ফেলবে। 1893 সালের বর্ষাকালে শ্রীশ্রীমা যখন পুনরায় বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটে বাড়িতে আগমন করেন, লাটু মহারাজ তখনও সেখানে ছিলেন। উত্তরকালে তিনি বলতেন, দেখো, নীলাম্বরের বাড়িতে মা কঠোর পঞ্চতপা করেছিলেন লোকশিক্ষার জন্য, তিনিও এমন কঠোর করলেন। তপস্যা না থাকলে কারুর কিছু হবার জো নাই, জানো। জয় মা, জয়।